তাহলে এই ভিডিওটা তোমাদের জন্য কিন্তু খুব স্পেশাল হতে চলেছে। থাম্বনেল দেখেই বুঝে গেছো, ভিডিওটার কিন্তু শেষ পর্যন্ত দেখবে। প্রত্যেকটা সাবজেক্টের Physics, Chemistry, Math, Biology র প্রত্যেকটা সাবজেক্টের প্রতিটা কোশ্চেন এখানে এই ভিডিওটায় আলোচনা করব। বিশেষ করে Biology তো 70 নম্বরের প্রশ্নই এখানে আলোচনা করব আমি, প্রত্যেকটার উত্তর বলে দেবো এবং অন্যান্য সাবজেক্টেরগুলো আমি কিন্তু এমসিকিউ উত্তর, 1 নম্বরের উত্তর বা অন্যান্য প্রশ্নের উত্তরগুলো বলে দিচ্ছি। ভিডিওটা শেষ পর্যন্ত কিন্তু দেখবে, নাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। তো প্রথমেই Physics কোশ্চেনে চলে আসছি। Physics কোশ্চেনের এবারের দেখতে পাচ্ছ 2025-এর HS-এর Physics কোশ্চেন, এর সমাধানটা আগে আমি দেখে নেবো। দেখো, আমি জীববিদ্যার শিক্ষক, সেই জন্য শুধু অপশনগুলো তোমাকে বলে দিচ্ছি যে Physics এর কোনগুলো সঠিক হয়েছে, তোমার সাথে একটু মিলিয়ে নাও। এই ভিডিওতেই কিন্তু Chemistry, Math এবং অবশ্যই Biology র টোটাল কোশ্চেনটা ডিসকাস করব। দেখো, এইটা তুমি প্রশ্ন নিশ্চয়ই দেখতে পাচ্ছ, এইটার উত্তর হবে অপশন সি, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। পরেরটা দেখতে পাচ্ছ, এইটা তড়িৎ বলরেখা যে প্রশ্নটা আছে এটার উত্তর হবে অপশন সি, 90 ডিগ্রি। তারপরের প্রশ্ন দেখতে পাচ্ছ, এটা হবে অপশন ডি। তারপরের প্রশ্ন দেখে নাও, এটার উত্তর হবে অপশন বি। তারপরেরটা দেখো, এটার উত্তর হবে অপশন এ। তারপরে চলে যাচ্ছি পরের প্রশ্নে, এটার উত্তর হবে অপশন বি। তারপরেরটা এটা সাতেরটা দেখো, এটার উত্তর হবে অপশন সি। মিলিয়ে নাও, কমেন্ট করে জানিও কোন সাবজেক্টে তোমার কটা ঠিক হচ্ছে কটা ভুল হচ্ছে। এই প্রশ্নটায় দেখো অপশন এ মাইক্রোওয়েভ। তারপরে আমরা চলে আসবো এই প্রশ্নটায় নয়েরটায়, এটা হবে অপশন বি। দশেরটায় দেখতে পাচ্ছ এটাই উত্তর হবে অপশন সি। তারপরে চলে আসবো এগারোটায়, এগারোটায় উত্তর হবে অপশন সি। চলে আসবো পরের কোশ্চেনে। পরের কোশ্চেনের মধ্যে দেখো 12টায় এটা উত্তর হবে option B, n into n minus 1 by 2। তারপরেরটা দেখো এটার উত্তর হবে হচ্ছে অপশন সি। তারপরেরটা দেখো এইটার উত্তর হবে অপশন ডি। তোমার কটা ঠিক হচ্ছে কটা ভুল হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে দেখো এই 1 নম্বরের যে প্রশ্ন এটা হবে 0। লেঞ্জের সূত্র কোন নীতি মেনে চলে? শক্তি সংরক্ষণ নীতি। তারপরে দেখো প্রতিসরণের ক্ষেত্রে এটা এখানে উত্তর দেওয়া আছে, দেখতে পাচ্ছ এটা 1 বাই মিউ, আর এটা হচ্ছে থিটাটা যেটা সাইন ইনভার্স 1 বাই মিউ, এটা সম্পর্কটা দেখানো হয়েছে। এক্ষেত্রে এই প্রশ্নটার উত্তর হবে কোনো পরিবর্তন হবে না, নো চেঞ্জ। আর অর্ধপরিবাহী অন্তরক হিসেবে কাজ করে, এটা -273 ডিগ্রি সেন্টিগ্রেড বা 0 কেলভিন পরম শূন্য উষ্ণতা। তাহলে বাকি প্রশ্নগুলো আশা করি এবার আমরা চলে যাব অন্যান্য প্রশ্নে। এটা Physics এর বাকি প্রশ্নগুলো তোমরা দেখতে পাচ্ছ।
সবার জন্য আমি একবার বাকি প্রশ্নগুলো জাস্ট একবার দেখিয়ে দিচ্ছি, বাকি প্রশ্নগুলো কীরকম কি হয়েছে, দরকার হলে ভিডিওটা পজ করে দেখে নিতে পারো। এবার আমি চলে আসবো, Physics টা হয়ে গেলে প্রত্যেকটা সাবজেক্টেরই, সায়েন্সের চারটে সাবজেক্টেরই এখানে আলোচনা করব, দেখে নাও। এবং Biology টা কিন্তু পুরোটা আলোচনা করব, Biology কিন্তু পুরো 70 নম্বরই আলোচনা করব, ভিডিওটা সঙ্গে থাকবে, শেষ পর্যন্ত দেখতে থাকো, নাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। আচ্ছা, এবার Physics হয়ে গেল, এরপর চলে আসবো আমরা কেমিস্ট্রির প্রশ্নটায়। এবারে দেখো, এবারের কেমিস্ট্রির প্রশ্ন, কেমিস্ট্রির উত্তরগুলো দেখে নাও। দেখো প্রথমেরটার উত্তর হবে এইটা অপশন ডি, তারপরেরটার উত্তর হবে অপশন সি। পরের প্রশ্নে চলে যাচ্ছি, এটার উত্তর হবে অপশন বি, এটার উত্তর হবে অপশন সি, এটার উত্তর হবে অপশন সি। তারপরে দেখো এটার উত্তর হবে অপশন সি, এটার উত্তর হবে অপশন ডি। দেখতে পাচ্ছ। চলে আসবো পরের কোশ্চেনে, এটার উত্তর হবে অপশন ডি। এই প্রশ্নটা টলেন্স বিকারকটি হলো ammoniacal silver nitrate, option C. তারপরে চলে আসবো 10-এর প্রশ্নটা, এটার উত্তর হবে অপশন বি। কমেন্ট করে কিন্তু জানিও কার কটা ঠিক কার কটা ভুল। একটা ভিডিওতে মধ্যে চারটে সাবজেক্ট পেয়ে যাচ্ছ, একসাথে মিলিয়ে নাও। 11টায় এখানে দেখো থাইমিন, এখানে হচ্ছে 12টায় দেখো এটা হবে কঠিন, তারপরে এইটা দেখো অ্যান্টিপাইরেটিক, তারপরে দেখো ইনসুলিন, এটা একটি হরমোন। চলে যাচ্ছি এবার মোলার পরিবাহিতার এসআই একক S M square mole inverse, দেখো এখানে দেয়া আছে। আপেক্ষিক পরিবাহিতা মোলার পরিবাহিতার সম্পর্ক 1000 K by M, এই যে সম্পর্কটা এখানে দেখানো হয়েছে। জল তেলের ইমালসান, দুধ তেলে জলের ইমালসান, মাখন, তারপরে এটা ডিডি ইলেকট্রন স্থানান্তর। আর প্যাকেটজাত খাদ্যে এই প্রশ্নের উত্তর তেল জাতীয় খাদ্যের জারণ রোধ, খাদ্যের গুণগত মান বজায় রাখা, এটা তার উত্তর। বাকি প্রশ্নটাও সবার জন্য আরেকবার আমি দেখিয়ে দিচ্ছি, তারপরে আমরা চলে যাব Math এর কোশ্চেনে এবং তারপর সবার শেষে Biology র পুরোপুরি 70 নম্বরের প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমরা জানো আশা করি যারা যারা চ্যানেলের সাথে ছিলে, যে সাজেশানটা দিয়েছি Biology তে আমি তার মানে পুরোটাই 70-এ 70ই কিন্তু যেমন বলেছিলাম, আশা করি তোমরা সকলে কমন পেয়েছো। তো Biology টা নিয়ে আমি ডিটেলসে আলোচনা করছি, আমি যেহেতু জীববিদ্যারই শিক্ষক, তো তার আগে আমি বাকি সাবজেক্টের উত্তরটাও আগে একবার দেখিয়ে দিই একটা ভিডিওতেই। এখানে প্রশ্নগুলো দেখে নিচ্ছ আশা করি, যদি কেউ পরে দেখে থাকো বা HS candidate নও তাদের জন্য আমি প্রশ্নটা দেখিয়ে দিচ্ছি যে পরবর্তীকালে তোমাদের যাতে সুবিধা হয়। দেখতে পেয়েছো, এই হলো প্রশ্ন।
ওকে, এবার আমরা চলে যাব ম্যাথামেটিক্সের প্রশ্নে। ম্যাথামেটিক্সের প্রশ্ন দেখে নাও। ম্যাথামেটিক্সের প্রশ্ন বা তার উত্তরগুলো এবার এখানে আমি দেখিয়ে দিই। প্রথমেরটার উত্তর হবে দেখো অপশন ডি 1690, পরেরটার উত্তর হবে π/5, দেখো তারপরেরটার উত্তর হবে 6, তারপরেরটা মানে অপশন এ, তারপরেরটার উত্তর হবে 1/5 অপশন বি, এইটার উত্তর হবে সি π/2, এইটার উত্তর হবে বি অপশন বি, এইটার উত্তর হবে অপশন এ, এইটার উত্তর হবে অপশন বি। দেখতে পাচ্ছ? চলে যাচ্ছে এর পরেরটায়, তারপরেরটায় উত্তর হবে অপশন এ, অপশন এ। এই ভিডিও শেষের দিকে কিন্তু খুব ইন্টারেস্টিং একটা কথা বলবো, যেটা সকলের জানা দরকার, সবাই হয়তো জানো না। বোর্ডের একটা নির্দেশাবলী সম্বন্ধে কথা বলবো, একটু সঙ্গে থেকো। এটা অপশন বি। আচ্ছা, এটা চলে গেল। এবার চলে আসছি যেটা নিয়ে আমি ডিটেলস আলোচনা করব, সেটা হলো জীববিদ্যার প্রশ্নটা। এবারে জীববিদ্যার প্রশ্নটা দেখে নাও। দেখো জীববিদ্যার প্রশ্নে প্রথমেই আগে উত্তরগুলো এক এক করে বলে দিই। প্রথমে একটার উত্তর হচ্ছে জুস্পোর, পরেরটা হচ্ছে টিউবেকটমি। মিলিয়ে নাও, কমেন্ট করবে কিন্তু। জীববিদ্যার কিন্তু সব কটা প্রশ্ন আলোচনা করছি আমি। এটা হচ্ছে ডিপ্লয়েড, এটা হচ্ছে প্লিওট্রপি, এটা হচ্ছে option C hairpin loop RNA সংশ্লেষের শেষে, এটা XXY, এটা যক্ষা টিউবারকিউলোসিস, এটা অস্থিমজ্জা, এটা PBR 322, এটা ক্ষতিকারক পতঙ্গ। আচ্ছা, এই প্রশ্নটা বোর্ডের উত্তরের ওপর আমাদেরকে নির্ভর করতে হবে। এখানে ভাষাটা একটু গণ্ডগোল আছে, বাংলায় একরকম ভাষা দিয়েছে, ইংলিশ ভার্সানে আরেক রকম ভাষা দিয়েছে। তো সেক্ষেত্রে এটা অপশন এও হতে পারে, অপশন ডিও হতে পারে, ঠিক আছে। এবার বোর্ড কি বলে সেই বিষয়ে আমি আপডেট পেলে তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তবে এই বাংলায় যে ভাষাটা দিয়েছে প্রাথমিক শর্ত, এই অনুযায়ী কিন্তু মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট অপশন এটা হওয়ার কথা, তবে অপশন ডিও কিন্তু হতে পারে, সেই বিষয়ে আমাদেরকে একটু ওয়েট করতে হবে। তাহলে বা দুটোতেই হয়তো তোমরা নাম্বার পাবে। তারপরেরটায় বায়োডাইভার্সিটি হটস্পট, তারপরেরটায় অপশন এ। আচ্ছা, এবার চলে আসবো স্পার্মিয়েশন কাকে বলে না, সার্টোলি কোষ থেকে স্পার্মাটিডের নির্গমন, নোডক্সাইট এটা টিআরএনএ, অ্যানিউপ্লয়েডি হচ্ছে কোষে থাকা অ্যাবনর্মাল সংখ্যক ক্রোমোজোম, যেমন ধরো 2n+2, এটি মিথোজীবী, এটা নাইট্রোজেন সংবন্ধনকারী সায়ানোব্যাকটেরিয়ার নাম অ্যানাবিনা। LSD কোন প্রকারের ড্রাগ, অ্যাডিকটিভ ড্রাগ বা হ্যালুসিনোজেনিক বলতে পারো। ইকোটোন কাকে বলে, দুটো বাস্তুতন্ত্রের মধ্যবর্তী স্থান। চলে আসবো পরের প্রশ্ন। আমি তোমাদের সুবিধার জন্য উত্তরগুলো লিখে রেখেছি যাতে তোমরা সহজে দেখতে পাও। অ্যাক্রোজোম বলতে কি বোঝো না, দেখো আমি লিখেছি শুক্রাণুর মস্তক অংশের নিউক্লিয়াসের সামনে একক পর্দাবৃত থলির মতো অংশ, এটাই অ্যাক্রোজোম। এর একটা আলাদা নাম আছে যাকে গ্যালিয়া ক্যাপিটিস বলে। আচ্ছা, এর কাজ কি না, নিষেকের সময় অ্যাক্রোজোম স্থিত উৎসেচক নির্গত হয়ে ডিম্বাণুর চারপাশে জোনা পেলুসিডা স্তরকে পাচিত করে ছিদ্র সৃষ্টি করে, যা দিয়ে শুক্রাণু ডিম্বাণুর মধ্যে প্রবেশ করে।
কোলোস্ট্রাম কি না শিশুর জন্মের পর মায়ের স্তনগ্রন্থি ক্ষরিত ঘন হলুদ বর্ণের মাতৃদুগ্ধ। এবার দেখো কোলোস্ট্রামে উপস্থিত অ্যান্টিবডির নাম IgA। Nucleotide নিউক্লিওসাইডের সম্পর্ক না নিউক্লিওসাইডের সাথে ফসফেট যুক্ত হলে তৈরি হয় নিউক্লিওটাইড। রিক্যাপিচুলেশন থিওরির সপক্ষে উদাহরণ যে মানব ভ্রূণজ বৃদ্ধির প্রথম দিকে গলবিলীয় ফুলকা ছিদ্র। এই প্রশ্নগুলো কিন্তু কোনো ইউটিউব ভিডিওতেই সমাধান করে কিন্তু দেয়া হয়নি, তাই আমি বিষয়ভিত্তিক বড় প্রশ্নগুলোর সমাধানও তোমাদেরকে করে দিচ্ছি। হট ডাইলুট স্যুপ বা যার নাম প্রিবায়োটিক স্যুপ, আর একটা নাম, এটা কি না জীবন সৃষ্টির সময় সমুদ্রের গরম মানে জলের সাথে সরল জৈব যৌগ যেমন কার্বোহাইড্রেট বা এইগুলো মিশ্রিত হয়ে তৈরি লঘু তরল পদার্থ, যেটা এই নামটা দিয়েছিলেন বিজ্ঞানী হ্যালডেন। এবার ইনকিউবেশন পিরিয়ডটা কি না কোনো রোগ জীবাণু দেহে ধরো ঢুকলো আর রোগ লক্ষণ প্রকাশের মধ্যবর্তী যে সময়টা তাকে ইনকিউবেশন পিরিয়ড বলে। একটা উদাহরণ দিতে পারো, বা এটা আমি এখানে কোভিড-19 দিয়েছি, তুমি চাইলে অন্য কিছুও দিতে পারো, যেমন কোভিড-19-এর ক্ষেত্রে প্রায় 5 দিন বলতে পারো। এবার হেটেরোসিস কি না দুটো ভিন্ন জিনগত বৈশিষ্ট্যের পিতামাতার সন্তান পিতামাতার তুলনায় বেশি উন্নত হয়। এবার চলে আসবো পশ্চিমবঙ্গে অবস্থিত মোট জাতীয় উদ্যানের সংখ্যা 6টা, যেমন ধরো Buxa tiger reserve, Gorumara, Jaldapara, Neora valley, Singalila আর সুন্দরবন। ক্রাসুলেশন অ্যাসিড বিপাক কোন অভিযোজনে দেখা যায় না? জেরোফাইটিক অভিযোজন, মরু অঞ্চলের গাছে। ন্যাটালিটি মর্টালিটির পার্থক্য, বেসিক্যালি ন্যাটালিটিটা কী না একক সময় পপুলেশনে জন্মানোর সংখ্যা, এটা, আর মর্টালিটির মৃত্যুর সংখ্যা। ন্যাটালিটি তোমার হচ্ছে পপুলেশনটাকে বাড়ায়, মর্টালিটি পপুলেশনটাকে কমায়। আচ্ছা, এবার চলে আসছি গর্ভযন্ত্র কী। গর্ভযন্ত্র কী এগুলো আমি একটু বলে দিই, যে ধরো 1 নম্বরের আছে বলে, যে ভ্রূণস্থলীর ডিম্বক রন্ধ্রের দিকে দুটি হ্যাপ্লয়েড কোষ ও একটি হ্যাপ্লয়েড ডিম্বাণু নিয়ে ধরো একসাথে এই যেটা যন্ত্রের মতো অংশটা তৈরি করে, এটা কি এগ অ্যাপারেটাস বা গর্ভযন্ত্র বলে, ঠিক আছে। তারপরে ধরো একবীজপত্রী ও দ্বিবীজপত্রী উদ্ভিদের ভ্রূণের পার্থক্য বলেছে, এটা তুমি বলতে পারো যে একবীজপত্রীতে একটা বীজপত্র থাকে, দ্বিবীজপত্রীতে দুটো থাকে। একবীজপত্রীতে তোমার ধরো বলতে পারি যে স্কুটেলাম বা কোলিওপটাইল তুমি দেখতে পাবে, যেটা দ্বিবীজপত্রীর ক্ষেত্রে জেনারেলি দুটো বড় বীজপত্রই খালি পাবে। আবার আরও বলা যেতে পারে, যেমন ধরো একবীজপত্রীতে ধরো ভ্রূণে ফাইব্রাস মূলতন্ত্র থাকে, আবার দ্বিবীজপত্রীতে ট্যাপরুট সিস্টেম দেখতে পাবে। এবার চলে আসবো ক্রিপ্টরকিডিজম কি না, এটাও সাজেশান আমি দিয়েছিলাম, পুরো সাজেশানটাই মানে 70-এ 70ই কমন চলে এসেছে, তোমরা অনেকেই কমেন্ট করে জানিয়েছো, আমার খুব ভালো লাগছে। তো ক্রিপ্টরকিডিজমটা কি না, শুক্রাশয়ের দুটো, মানব শুক্রাশয় দুটো উদরগহ্বর থেকে স্ক্রোটাম থলিতে নেমে না এসে উদরগহ্বরে যদি থেকে যায় তাহলে সেই রোগটাকে ক্রিপ্টরকিডিজম বলে। এই প্রসঙ্গে জানাই, যারা NEET বা JENPAS দেবে তাদের জন্য এই চ্যানেলে ভিডিও আসতে চলেছে এবং অনলাইন ক্লাসের জন্য তোমরা এই চ্যানেলের সাথে জুড়ে থেকো, আমি অ্যানাউন্স করে দেবো। এবার তারপরে চলে আসছি প্লাজেন্টার দুটো অন্তঃক্ষরণধর্মী কাজ বলতে পারো। দেখো প্লাজেন্টা থেকে বা অমরা থেকে তো অনেক হরমোন ক্ষরণ হয়, তাদের কাজগুলো বললেই হবে। যেমন অমরা থেকে ধরো HCG hormone ক্ষরণ হয়, সেটা কি করে না কর্পাস লুটিয়ামের স্বাভাবিক ক্রিয়াশীলতাকে ধরো বজায় রাখে এবং প্রজেস্টেরন ক্ষরণটাকে বাড়িয়ে দেয়। আবার ধরো আরেকটা হরমোনের যদি কথা বলি, আর সেকেন্ড কাজ বলতে পারো ধরো রিল্যাক্সিনের ক্ষেত্রে অমরা থেকে এটাও নিঃসৃত হয় গর্ভাবস্থার শেষের দিকে, এটা হচ্ছে সার্ভিক্সকে নরম আর প্রসারিত করতে সাহায্য করে।
এবার চলে আসবো জেনিক ব্যালেন্স থিওরি বা জিনগত সাম্য। এটা ভুল করে অনেকে হার্ডউইনবার্গ ভেবে রেখেছে, না কিন্তু এটা হার্ডউইনবার্গ নয়। এটা কি তাহলে? বেসিক্যালি এটা ড্রসোফিলার ক্ষেত্রে দেখা যায় যে লিঙ্গ নির্ধারণের জন্য ওদের যে এক্স বাই এ, মানে এক্সটা হচ্ছে সেক্স ক্রোমোজোম আর এটা হচ্ছে অটোজোম, তার যে নির্দিষ্ট অনুপাত সেটাই হচ্ছে জেনিক ব্যালেন্স থিওরি। যেমন ধরো বলা যেতে পারে এক্স বাই এ যদি 1 হয় তাহলে স্ত্রী মাছি দেখা যাবে, মানে স্ত্রী ড্রসোফিলা। এক্স বাই এ যদি 0.5 হয় তাহলে পুরুষ ড্রসোফিলা জন্মাবে, এরকম বলা যেতে পারে। পরের প্রশ্নে চলে আসি, ছোটোগুলো আমি জাস্ট বলছি। ধরো অ্যাটাভিজম কি? অ্যাটাভিজমটা হচ্ছে মানে অনেক সময় কী হয় বলতো, জেনেটিক পরিবর্তন হয়, ফলে পূর্বপুরুষের ধরো কোনো বৈশিষ্ট্য, লুপ্ত বৈশিষ্ট্য হঠাৎ যদি পরবর্তী প্রজন্মে ফিরে আসে তাহলে সেটাকে অ্যাটাভিজম বলে। পরেরটা আছে জেনেটিক ড্রিফটের দুটো ফলাফল। এটা বলতে পারো যে জেনেটিক ফ্রিকোয়েন্সির পরিবর্তন ঘটে এবং জিনের অবলুপ্তিও ঘটতে পারে। ওকাজাকি খণ্ডক আশা করি জানো যে ডিএনএ রেপ্লিকেশন যখন হয়, যে ল্যাগিং তন্ত্রীতে যে সংশ্লেষিত যে ছোট ছোট ক্ষুদ্র ডিএনএ খণ্ডকগুলো সেগুলোই ওকাজাকি খণ্ডক। আর সেমি কনজারভেটিভ কেন বলছে ডিএনএ রেপ্লিকেশন, এটা খুব কমন কোশ্চেন যে ডিএনএ যখন রেপ্লিকেশন হচ্ছে বা প্রতিলিপিকরণ হচ্ছে তখন যে মাতৃ ডিএনএ অণু থেকে তোমার অপত্য ডিএনএ অণু যখন তৈরি হচ্ছে, প্রত্যেকটা অপত্য ডিএনএ অণুতে তো দুটো করে তন্ত্রী থাকে, তো তার মধ্যে একটা মাতৃতন্ত্রী থাকবে আর একটা নতুন তন্ত্রী তৈরি হবে, এই জন্য এটাকে সেমি কনজারভেটিভ ডিএনএ রেপ্লিকেশন বলছে। তারপরে চলে আসবো সহজাত অর্জিত অনাক্রমতা। তো জানোই যে সহজাতটা বেসিক্যালি মানে বড় করে তোমায় লিখতে হবে, জাস্ট একটা হিন্টস দিচ্ছি, সহজাতটা জন্মগত আর অর্জিতটা হচ্ছে জীবাণু নিঃসৃত টক্সিনের প্রভাবে হয় আর কি। এইডসের জানো এইচআইভি আমি সাজেশনে দিয়েছিলাম, তার গঠন আশা করি লিখেছো। টিকাকরণ কি সেটাও নিশ্চয়ই তোমরা পারবে, যে মানে রোগ প্রতিরোধের উদ্দেশ্যে ওই পার্টিকুলার মানে রোগটার জন্য দায়ী কম সক্রিয় জীবাণু বা ধরো মৃত জীবাণু বা জীবাণু নিঃসৃত উপাদান আমরা যদি কোনো লোকের দেহে, ব্যক্তির দেহে নির্দিষ্ট সময় অন্তর এক বা একাধিক মাত্রায় প্রবেশ করাই, দিয়ে একটা তো মানে সক্রিয় অর্জিত অনাক্রমতা তৈরি হয়, তাহলে এটাকেই তো টিকাকরণ বলে, এবং এই সরি মানে এটাকেই টিকা বলে এবং এই পদ্ধতিটাকে টিকাকরণ বলে। এগুলো তো জানোই। ফাইলেরিয়াসিসটা উচেরেরিয়া ব্যাংক্রফটি, নিউমোনিয়াটা স্ট্রেপ্টোকক্কাস নিউমোনি, অ্যাসকারিয়াসিসটা অ্যাসকারিস লুম্ব্রিকয়েডিস। বানানগুলো কিন্তু তোমায় ঠিক লিখতে হবে। অথবা অনেকে এটাও লিখেছে নর্দমার জল বিশুদ্ধিকরণের ধাপগুলো, এটাও নিশ্চয়ই ঠিক লিখেছো। হার্বিসাইড রেজিস্ট্যান্স জিন EPSPS হবে বা অন্যান্য তুমিও কিছু লিখতে পারো। আদর্শ ক্লোনিং ভেক্টরের বৈশিষ্ট্য আশা করি তোমরা জানো যে ক্ষুদ্র আকার হতে হবে, অরিসি থাকতে হবে, সিলেক্টেবল মার্কার জিন যুক্ত হতে হবে, এগুলো নিশ্চয়ই লিখেছো। রিকম্বিন্যান্ট ডিএনএ টেকনোলজিতে রেস্ট্রিকশন এন্ডোনিউক্লিয়েজ নিশ্চয়ই লিখেছো, রিভার্স ট্রান্সক্রিপ্টেজ লিখেছো, যেটা ধরো সিডিএনএ তৈরি করে। এগুলো ট্রান্সফেকশানটা তুমি জানো যে প্রাণীকোষে সক্রিয় পদ্ধতিতে ডিএনএ খণ্ডকের প্রবেশটাকে ট্রান্সফেকশান আমরা বলি। ডিএনএর এক্সন ইন্ট্রনটাও নিশ্চয়ই জানো যে ডিএনএর কোডিং সিকোয়েন্স যেখান থেকে প্রোটিন তৈরি হতে পারে সেগুলোকে আমরা কি বলি না এক্সন, বাকি অংশটা যেগুলো কেটে বাদ চলে যায় স্প্লাইসিংয়ের মাধ্যমে সেগুলোকে আমরা ইন্ট্রন বলি। এছাড়াও বায়োপাইরেসি নিশ্চয়ই জানো যে বায়োপাইরেসির মাধ্যমে কি হয় না, বায়োপাইরেসির মাধ্যমে উদাহরণ তুমি নিশ্চয়ই জানো।
যে ধরো মানে দেশের প্রাকৃতিক সম্পদের বিনা অনুমতিতে গবেষণা ও বাণিজ্যিক কাজের জন্য ব্যবহার, তো সেটাই হচ্ছে বায়োপাইরেসি। উদাহরণ দিতে পারো। হ্যাবিট্যাট নিচ, হ্যাবিট্যাটটা কি না যেখানে একটা জীব থাকছে, নিচটা কি তার প্রফেশন, মানে প্রফেশনের সাথে তুলনা করা যেতে পারে, তার ওই ইকোসিস্টেমে বা বাস্তুতন্ত্রে তার যে রোল সেটা। মাইক্রোরাইজা তো জানো যে উদ্ভিদের সাথে যে ছত্রাকের যে মূলের যে অ্যাসোসিয়েশান, মূলের এখানে যে অ্যাসোসিয়েশান সেটা মাইক্রোরাইজা লিখতে পারবে। এসও যে বৃদ্ধির প্রভাব নিশ্চয়ই লিখতে পারবে। এসটা কি হয়, মানে এসটা মানুষের গ্রাফের মতো, আর যেটা হচ্ছে খুব তাড়াতাড়ি বেড়ে যায় দিয়ে ক্র্যাশ করে যায়, আর এসটা বাড়ে আস্তে আস্তে বাড়ে দিয়ে স্টেবল হয়ে যায়। দাসলি গ্রাম স্বরাজ্য মণ্ডল, এটা নিশ্চয়ই জানো যে উদ্ভিদকে বাঁচানোর উদ্দেশ্যে হয়েছিল, যে একটা সাইমন নামে একটা কোম্পানি ছিল, সেই কোম্পানির সাথে লড়াই করার জন্য এটা মানে সেই লড়াইয়ের সূত্র ধরে এটা তৈরি হয় আর কি। আচ্ছা, এছাড়াও ফিউনিকেল, এখানে একটা ছোটো কোশ্চেন আছে। স্পার্মাটোজেনেসিস তো জানোই যে শুক্রাণু তৈরি, এখানে একটা ছোটো কোশ্চেন আছে দেখো ফিউনিকেল, এটা কি ডিম্বককে এটা মানে অমরার সাথে যুক্ত রাখে, সবই প্রায় বলে দিলাম। তারপরে হচ্ছে যে ধরো বায়োজিওকেমিক্যাল চক্র, ফসফরাস চক্র, এগুলো সব সাজেশানে ছিল। বায়োজিওকেমিক্যাল চক্র মানে কি, যে একটা জীবদেহে কোনো একটা ধরো মৌল আছে, পৃথিবী পৃষ্ঠে মৌল আছে এবং বায়ুমণ্ডলে মৌল আছে, এই তিনটে জায়গার মধ্যে মৌলটার যে চক্রাকার আবর্তন সেটাকেই বায়োজিওকেমিক্যাল চক্র বলা হচ্ছে। আর এদিকে এটা তো খুব সোজা, জীববৈচিত্র্য বিলুপ্তির কারণ নিশ্চয়ই তোমরা লিখেছো। এছাড়াও আর্সেনিক দূষণের ফলে সৃষ্ট রোগ তোমার ব্ল্যাকফুট বলতে পারো, তার সঙ্গে আর্সেনিক ইনডিউসড স্কিন ক্যান্সার বলতে পারো। হ্যাঁ, এদের লক্ষণ চেয়েছে, এবার এইগুলোকে আশা করি তোমরা লিখে এসেছো। তো প্রত্যেকের পরীক্ষা আশা করি ভালো হয়েছে, তবুও তোমরা কমেন্ট করে একটু লিখে জানাও কার কেমন পরীক্ষা হয়েছে। Biology টাকে তো যেহেতু আমার জীববিদ্যা সাবজেক্ট ডিটেলসে আলোচনা করে দিলাম। এছাড়াও তোমরা যারা NEET বা জেনপাসের জন্য অনলাইন ক্লাস করতে চাও তাদের একটা আমি নাম্বার দিচ্ছি, 8158854040, এই নাম্বারে তোমরা ফোন করে যোগাযোগ করে নিও। চ্যানেলটার সঙ্গে থেকো। এছাড়াও অনেক অনেক জেনপাস বা NEET related class আসছে, বা যদি যারা নতুন 12-এ উঠবে তারা এই ভিডিও দেখে থাকলে তোমাদের জন্য অনেক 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 ক্লাস আসছে।